দুদিনের ভারী বৃষ্টিতে কৃত্রিম বন্যায় ভাসছে শিলচর শহর। জল নিষ্কাশনের অব্যবস্থার কারণে শহরের ব্যস্ততম রোডগুলিতে জল থৈ থৈ করছে। শিলচর শহরের national highway point, Sonai road point, medical road, link road, Chittaranjan avenue সহ শিলচর শহরের বিভিন্ন এলাকায় কৃত্রিম বন্যায় প্লাবিত। রাস্তায় জল থাকায় কোথায় গর্ত আর কোথায় ভালো রাস্তা বোঝা মুশকিল হয়ে গেছে, যার ফলে বিভিন্ন সময় যাত্রীসহ চালকরা দুর্ঘটনার সম্মুখীন হচ্ছেন। প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে যাত্রীবাহী গাড়ি সহ পথচারীদের। জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকার কারণে বৃষ্টির জল রাস্তার উপরে উঠে যাওয়ায় চলাফেরা করতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ স্থানীয়দের। এর ফলে বিভিন্ন রোডে ট্রাফিক সমস্যাও দেখা দিয়েছে, দুর্ভোগে পড়তে হচ্ছে জনগণকে। ভুক্তভোগী স্থানীয় বাসিন্দা সাধন পুরকায়স্থ জানান, লঙ্গাই খালে নালার জল যাওয়ার রাস্তা না থাকার কারণে দুর্ভোগ পোহাতে হচ্ছে তাদেরকে। অনেকদিন যাবৎ অল্প বৃষ্টিতেই শিলচর শহর ডুবে যায় এবং বিধায়ক সাংসদদের পক্ষ থেকেও কোনো ধরনের বিহিত পদক্ষেপ নেওয়া হয় না। পুরসভার পক্ষ থেকে আজ পর্যন্ত কোনো ধরনের বিহিত ব্যবস্থা না নেওয়ায় শিলচর শহরের সব নালা আবর্জনায় ভরে গেছে। জল যাওয়ার রাস্তা না পেয়ে সব জল রাস্তায় উঠে যায়, যার কারণে স্থানীয় জনগণ এবং পথচারীদের অসুবিধার সম্মুখীন হতে হয়। তাই সরকারের কাছে দাবি রাখেন, অতি সত্বর লঙ্গাই খালের জল যাওয়ার রাস্তা করে এই জ্বলন্ত সমস্যা থেকে শহরবাসীকে রেহাই দেওয়ার জন্য।
প্লাবিত।
বর্ষা তো এখনো শুরু হয়নি, বৈশাখ মাসের প্রথম বৃষ্টিতেই সমস্ত নিউ শিলচর জলমগ্ন। আমরা এই বৃষ্টির জমা জলে আক্রান্ত এলাকার মানুষ। আমরা গত চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে নিউ শিলচর এলাকার একমাত্র জল নিকাশি খাল লঙ্গাই খালের যাতে যথাযথ সংস্কার হয় সেই দাবি জানিয়ে আসছি। চল্লিশ পঁয়তাল্লিশ বছরে আগে এই খালের যে পরিসর ছিল আজকে সেই পরিসর নেই। দিনকে দিন খালের পরিসর ছোট হয়ে আসছে এবং লঙ্গাই খালের নিচের দিকে যে সমস্ত অঞ্চলে আগে জল জমত সেই মাগুরা বিল, চোরাকুড়ি বিল, আলিন বিল, এই সমস্ত জায়গায় এখন আর জল জমে না, বাড়িঘর হয়ে গেছে। আগে আমরা দেখতাম সোনাই রুট নাগাটিলার জল ফ্লাওয়ার মিলের পাশ দিয়ে যে বাসাই খাল গেছে সেই বাসাই খাল দিয়ে যেত। আজকাল সেই বাসাই খাল দিয়ে জল যায় না, বাড়িঘর হয়ে গেছে, ধান ক্ষেতের মাঠ আর নেই, আগে মাঠ দিয়ে জল চলে যেত। আজকে শুনেছি যে সোনাবাড়িঘাট, যেটা সোনাই রোড, আউলিয়াটিলা, নাগাটিলা, এই সমস্ত অঞ্চলে সকালবেলা যানবাহন বন্ধ ছিল। সুতরাং এই যে লঙ্গাই খাল, এই লঙ্গাই খালের দিয়ে যে জল, সেই জল শুধু নিউ শিলচর এলাকার নয়, এটা কনকপুর থেকে, নাগাটিলা থেকে জল লঙ্গাই খালে আসে। রাঙ্গির খালের রাঙ্গির খালের পাশের যে সমস্ত অঞ্চল রাঙ্গিরখাড়ি, সেই রাঙ্গিরখাড়ির জলও লঙ্গাই খালে আসে। লঙ্গাই খালের বহন ক্ষমতা নেই, যার জন্য এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এখন সঠিক বৈজ্ঞানিক পদ্ধতিতে পরিকল্পনা দরকার এবং অর্থের যোগান দরকার।
আচ্ছা, পৌরসভার পক্ষ থেকে।
বন্যা নিয়ন্ত্রণের বিভাগের কাছে আমি বন্যা নিয়ন্ত্রণ বিভাগ বলেন, খালটা যদিও সরকারিভাবে আমাদের, কিন্তু আমাদের কাছে কোনো অর্থ নেই। আমরা বিভিন্ন সময় সরকারের কাছে জেলা শাসকের মাধ্যমে আমরা প্রকল্প তৈরি করে পাঠাই, কিন্তু সেটার অনুমোদন আসে না। আরও নিউ শিলচরের বিভিন্ন এলাকা জলের জলের নিচে ডুবে আছে। সুতরাং এই পরিস্থিতির দিকে প্রশাসন এবং জনপ্রতিনিধিরা যেন নজর দেন, নজর দিয়ে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করে অতি সত্বর যে সমস্ত আবর্জনা জমে আছে কালভার্টগুলার সঙ্গে এবং যে সমস্ত কালভার্ট ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্ট বা পিডব্লিউডি ডিপার্টমেন্ট অনুমতি ছাড়া অবৈজ্ঞানিক পদ্ধতিতে এনক্রোচ করে করা হয়েছে, সেই সমস্ত কালভার্টগুলো যদি ভেঙে দেওয়া হয় তাহলে এই সমস্যা অনেকটা সমাধান হবে বলে আমরা মনে করি।
ডক্টর এবং সমাজসেবক এবং অনেক পুরনো মানুষ লিঙ্ক রোডের বাসিন্দা, আপনি ফার্স্ট লিঙ্ক রোডের, তো আপনাদেরকে রাস্তাঘাটে যে অনেক জল দেখা দিয়েছে, কৃত্রিম বন্যায় প্লাবিত, অনেক অসুবিধা হচ্ছে দেখা যাচ্ছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
হুম।
কি কারণে এই জমা জলের সমস্যা হয়েছে?
দেখুন, এই যে বৃষ্টির জমা জলের যে এই সমস্যাটা, এটা আপনার বেশ কিছু বছর ধরেই এটা আছে। এবং এইখানে মানে যে ড্রেনেজ সিস্টেমটা, যে এই ড্রেনেজ সিস্টেমটা প্রপারলি ওয়ার্ক করে না। কারণ আমাদের এইখানের এই নিউ শিলচর এরিয়ার লিঙ্ক রোডই বলুন কিংবা আরও বাকি পাঁচটা ওয়ার্ড যেটা আছে, সেই পাঁচটা ওয়ার্ডের জল সেই লঙ্গাই খাল দিয়ে বেরোয়। কিন্তু লঙ্গাই খাল দিয়ে আর এখন তাকে মানে কোনো জলই বেরোতে পারছে না। তার এই নাব্যতা এবং অন্যান্য জিনিস এগুলি মানে নেই বললেই চলে। তো এইসব কারণেই এই অ্যাকুমুলেটেড জল এটা আপনার বেরোচ্ছে না আর কি। আগে লোক সংখ্যা কম ছিল এখানে। আমি যখন প্রথম আসি এখানে ধরুন এইটটি টুতে, তখন সারা লিঙ্ক রোড মিলিয়ে আপনার হাজারের নিচে ছিল আপনার রেসিডেন্টস। এখন তো প্রায় পাঁচ হাজারের উপরে হবে, পাঁচ ছ হাজার হয়ে যাবে। এবার এত বসতি হয়েছে, সেই বসতি হওয়ার জন্য মানুষের জায়গাপত্র ব্লক হয়েছে, অনেক এফ্লুয়েন্স বেরিয়ে আসছে, সেগুলি প্রপারলি ডিসচার্জ হচ্ছে না।
তো পৌরসভার পক্ষ থেকে কি আজ পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি?
মানে পৌরসভার ইয়ে থেকে মাঝে মধ্যে আসে তারা এই ড্রেন মানে পরিষ্কার করতে, কিন্তু সেটা অনেক দিন পর পর, সঠিকভাবে হয়নি।
মানে সঠিকভাবে হয়নি,
কারণ যেসব জায়গায় এই প্রবলেমগুলি থাকে, এইখানে ঘন ঘন এইসব যদি না থাকে মানে ক্লিনিং সিস্টেম, তাইলে তো এই জলগুলি কী করে বেরোবে? আর আরেক
তো আপনি সরকারের কাছে বা প্রশাসনের কাছে কি দাবি রাখবেন?
আমি দাবি রাখবো বলে যে আমরা এই নিউ শিলচর এলাকায় এবং বিশেষ করে আমি যখন লিঙ্ক রোড এরিয়াতে থাকি, যে আমাদেরকে অন্তত এইগুলি বেসিক নিড, যেটা ধরুন রাস্তাঘাট, প্রপার ড্রেনেজ আর জল, ইলেকট্রিসিটি, সেটা তো মানে আছেই আপনার। তো এইগুলি যাতে প্রপারলি ইয়ে হয়, ঠিকঠাক মতো এগুলি কাজ হয়, সেইভাবে সরকারকে এগিয়ে আসতে হবে।
ঠিক আছে।
হ্যাঁ, কারণ এইগুলি না করলে তো হবে না। শিলচর এখন এত বড় হয়ে গেছে, যার জন্য এখন নিউ শিলচর আর ওল্ড শিলচর দুইটা আলাদা ক্যাটাগরি হয়ে গেছে। তো সেই জন্য অন্তত নিউ শিলচর এরিয়ার দিকে দৃষ্টি দেওয়ার জন্য এটা তো প্রশাসন দেখবে, আর এমনিতেও জনপ্রতিনিধিরা আছেই, তারা এসে এগুলিকে কীভাবে সুরাহা হবে।